আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
আপনার নাকি গানের প্রতিভাটা খুব ভালো।
জি।
অনেকেই বলে শুনেছি, অনেকদিন পরে আপনার পাইলাম। তা আপনি আমাদের একটা গান শোনান।
আচ্ছা, এবার আপনি কোন গান শুনবেন? নিনা হামিদির গান শুনবেন?
হ্যাঁ, শুনান।
নিনা হামিদির গান গাই। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। যেদিন গাড়িয়াল উজান যায়, নারীর মন মোর ঘুইরা যায় রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। আর কি কহব দুঃখের জ্বালা, গাড়িয়াল ভাই, গাঁথিয়াছি ফুলের মালা রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারির বান্দারে রে। ও কি গাড়িয়াল ভাই, আর কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত চাঁদ মুই নিধুয়া পা রে রে রে। ও কি গাড়িয়াল ভাই, মানে বিয়ে হয়ে চলে গেছে, গাড়িওয়ালা থুয়ে চলে গেছে। তখন তাকিয়ে দিয়েছে আমার দেশের গাড়ি চলে গেল, আর তো আসবে না, আমি কেমনে যাবে? ছেলেপেলে পাঁচ ছটা হয়ে গেছে, তবু নিয়ে আনতে যায়নি, এমন দূরি বেঁধেছে। এই জন্যই গানটা হইল। আর কি বলিব দুঃখের কথা, গাড়িয়াল ভাই, গাঁথিয়াছি ফুলের মালা রে। ও কি গাড়িয়াল ভাই, আর কত রব আমি পন্থের দিকে চায়া রে।
দেখুন, তার বয়স অনেক হয়ে গেছে, তাই না? কত বয়স হয়েছে এখন?
50 থেকে 60।
50 থেকে 60 বছর বয়স হয়ে গেছে, তবু তার কণ্ঠ, তার শরীরের স্পিড, যে এখনকার মানুষ হয়তো আমাদের দ্বারা সম্ভব না ওই টান দেয়া গানের। তা আপনারা সবাই তার জন্য দোয়া করবেন আর তার গান তার ঝিনাইদহেতে বাড়ি।
আলহামদুলিল্লাহ। আমার বয়সের কিন্তু ডবল সে বয়স বেশি, তার ডবল বেশি। Thank you, ধন্যবাদ।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
আমার এই লোক চেয়ারম্যানের ছেলে, সবজাতি চেয়ারম্যান।